এই যে TMC গুন্ডা কি করছে দেখো, কাকা এগুলো কি করছো? এ কাকা ঝামেলা অশান্তি করছো কেন? হ্যাঁ ও কাকা ঝামেলা অশান্তি করছো কেন? কি যে কাউন্সিলর এখানে? হ্যাঁ এখানে কি হচ্ছে? এখানে প্রোগ্রাম হচ্ছে। কি হচ্ছে এখানে? কি হচ্ছে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে? কাকা নোংরা নোংরা করছো কেন? হ্যাঁ নোংরা করছো কেন? নোংরা করছো কেন? ভয় পেয়ে গেছে, নোংরা করছো কেন? এটা কি হবে? এটা কি হচ্ছে দাদা? হ্যাঁ বললাম তোমরা এখানে লাগাচ্ছ কেন? এটা Suvendu Adhikari এসে দেখতে পাচ্ছ তো? হ্যাঁ Suvendu Adhikari দেখতে পাচ্ছ না এখানে? হ্যাঁ এটা কি হচ্ছে? Suvendu Adhikari প্রোগ্রাম হচ্ছে, এটা কি হচ্ছে এখানে? হ্যাঁ
ঘটেছিল বললে আমাদের সকালবেলা থেকে আমরা এই রাস্তা দিয়ে আমরা পতাকা লাগাচ্ছিলাম। ছেলেরা হয়তো দুটো পতাকা এখানে লাগিয়েছে। আমরা পতাকা লাগিয়ে আমরা এই অন্যদিকে আবার যাবো, মেন রাস্তার দিকে পতাকা লাগাবো বলে যাচ্ছিলাম। এইবার এদের কয়েকজন BJP র কত দুষ্কৃতী কয়েকজন, তার মধ্যে ওর নামটা কি বললে, এখানে কি নাম বলেছে, বিদ্যুৎ, বিদ্যুৎ বলে একটি ছেলে, আরো কয়েকজন আমাদের কর্মী, আমাদের একটি কর্মী এবং সে প্রণব রায় ছোট বাপ্পা, তার গায়ে এসে পিছন দিক থেকে আচমকা কিল চড় লাথি ঘুষি মারছে, আর ছেলেদের আরো অনেকটা মেরেছে। আমরা সবাই ছুটে এসেছি, তখন আমাদের উপর রুখে রুখে মারতে আসছে। আমরা বলছি যে আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমরা এই জিনিসটা করছি, কোনো আমরা অশান্তি চাই না, আমরা আমাদের রাস্তা দিয়ে আমরা আমাদের পতাকা লাগাচ্ছি।
আজকে তো এখানে একটা BJP র একটা কর্মসূচি আছে যেখানে Suvendu Adhikari আসবে, সেই জায়গায় আপনার সেই রেলিংয়ের উপরে যেখানে কর্মসূচি, মেন কর্মসূচি, সেখানে আপনারা বিয়ে ফ্ল্যাগ লাগিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কি এই জিনিসটা ঘটলো?
না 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 না, আমরা ফ্ল্যাগ লাগাইনি, ফ্ল্যাগ তো লাগাইনি আমরা ফ্ল্যাগ, আমরা কোথাও ফ্ল্যাগ লাগাইনি। এখানে দাঁড়িয়ে ফ্ল্যাগ লাগাবার জন্য তৈরি হচ্ছিল, তখন ওদের উপর চড়া হয়েছে।
TMC গুন্ডা কি করছে দেখো, কাকা এগুলো কি করছো? এ কাকা ঝামেলা অশান্তি করছো কেন? হ্যাঁ ও কাকা ঝামেলা অশান্তি করছো কেন? কি যে কাউন্সিলর এখানে? হ্যাঁ এটা কি হচ্ছে? এখানে প্রোগ্রাম হচ্ছে। কি হচ্ছে এখানে? কি হচ্ছে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে? কাকা নোংরা নোংরা করছো কেন? হ্যাঁ নোংরা করছো কেন?
নোংরামো করছো কেন? ভয় পেয়ে গেছে, নোংরামো করছো কেন এটা? এটা কি হবে? এটা কি হচ্ছে দাদা? হ্যাঁ, বললে তোমরা এখানে লাগাচ্ছ কেন? এটা Suvendu Adhikari এসে দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, Suvendu Adhikari দেখতে পাচ্ছ না কেন? হ্যাঁ, এটা কি হচ্ছে? Suvendu Adhikari প্রোগ্রাম হচ্ছে, এটা কি হচ্ছে এখানে? হ্যাঁ,
ওই আমরা ফ্ল্যাগ লাগাচ্ছিলাম রোডের উপরে, রোডের ফ্ল্যাগ লাগাচ্ছিলাম, ওরা আচমকা এসে আমার গায়ে হাত দিল, প্রেসিডেন্টকে গায়ে হাত দিয়েছে, কাউন্সিলরকে ধাক্কা মেরেছে, মহিলাদের বাজে কথা বলেছে।
কেন হঠাৎ গায়ে হাত দিল কেন?
ওই ফ্ল্যাগগুলো লাগিয়েছি কেন ওখানে? তাই ওই রেলিং এর মধ্যে ছিল কয়েকটা,
কোথায় ফ্ল্যাগ লাগিয়েছিলেন? এখানে তো আজকে তো এখানে একটা BJP একটা কর্মসূচি আছে, সেখানে আপনারা ফ্ল্যাগ লাগাচ্ছিলেন।
আমরা খুলে নিয়েছি।
না না, এটা লেবারদের বলা হয়েছিল, আমাদের একটা পাড়ায় সমাধান আছে, সেই জন্য সেখানে দুটো ফ্ল্যাগ লাগানোর জন্য বলা ছিল।
এটা বলা হয়েছিল, ওরা একটা দিয়েছিল, আমরা খুলে নিয়েছি। যখন আমাদের খবর এসেছে আমরা খুলে, আমরা কথা বললে মিটে যায়। ওনাদের একজন ছিল বলছে ঠিক আছে কথা বললে আমরা মিটিয়ে নেবো, তা সত্ত্বেও উনি গায়ে এসে হাত দিয়েছে, প্রেসিডেন্টকে গায়ে হাত দিয়েছে, আমাকেও গায়ে হাত দিয়েছে, মহিলাদের বাজে কথা, এসব বাজে বাজে।
এই যে TMC গুন্ডা কি করছে দেখো, কাকা এগুলো কি করছো? কাকা ঝামেলা অশান্তি করছো কেন? হ্যাঁ, কাকা ঝামেলা অশান্তি করছো কেন? কি যে কাউন্সিলর এখানে? হ্যাঁ, এখানে কি হচ্ছে? এখানে প্রোগ্রাম হচ্ছে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে? কি হচ্ছে এখানে? কি হচ্ছে? কাকা নোংরা নোংরা করছো কেন? হ্যাঁ, নোংরা করছো কেন? নোংরা করছো কেন? ভয় পেয়ে গেছে, নোংরা করছো কেন এটা? এটা কি হবে? এটা কি হচ্ছে দাদা? হ্যাঁ, বললে তোমরা এখানে লাগাচ্ছ কেন? এটা Suvendu Adhikari এসে দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, Suvendu Adhikari দেখতে পাচ্ছ না কেন? হ্যাঁ, এটা কি হচ্ছে? Suvendu Adhikari প্রোগ্রাম হচ্ছে, এটা কি হচ্ছে এখানে? হ্যাঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।